পরমাধ্যায় জগৎজননী শ্রী শ্রী লক্ষ্মী মাতা বড়মার চরণে শতকোটি প্রণাম জানাই। পূজনীয় পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেবের চরণে শতকোটি শতকোটি প্রণাম জানাই। বর্তমান সংঘাচার্য আচার্য দেব দাদার চরণে ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম জানাই। প্রবীণ দাদার চরণে ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম জানাই। ঠাকুর পরিবারের চরণে ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম জানাই। এখানে সকলে উপস্থিত সকলকে আনন্দিত জয়গুরু। আমাদের ঠাকুর বড়মা এই ধরাধামে এসেছেন ঠিকই, কিন্তু এসে শিখিয়ে গেছেন কিভাবে ধর্ম আর সংসার পালন করতে হয়। তাকে আমরা অনুসরণ করে সেই সংসারে চলছি। সবাই যারা দীক্ষা নিয়েছি কিন্তু তারা সবাই বলতে পারে সকলেই আনন্দে আছেন। তাকে অনুসরণ করে চলতে হয়। ঠাকুর পাঁচটা নীতি দিয়ে গেছেন, যোজন, যাজন, ইষ্টভীতি, সস্তায়নী, সদাচার। এই পাঁচটি নীতি পালন করলে তার মধ্যে বাঁচা বাড়ার বাঁচা বাড়ার পথ তিনি দেখিয়ে দিয়ে গেছেন। আর মায়ের তার লীলাসঙ্গিনী বড় মা, তিনি স্বামীকে ধ্যান জ্ঞান মনে করতেন, স্বামীকে কোনোদিনও দুঃখ দিতেন না ঠিকই, কিন্তু আমরা তো বড় মা হয়ে উঠতে পারি না, আর কেউ ঠাকুরও হয়ে উঠতে পারি না। তিনি সর্বশ্রেষ্ঠ ভগবান, তাকে শুধু অনুসরণ করে চলি আর তাকে নিয়ে তার মতো হয়ে হওয়ার চেষ্টা করি। বড় মা সংসারের প্রতিটা কোনো জিনিস কোথায় রাখতেন, কি করে কাকে কি কথা বলতেন, তারপর কোন জিনিস কোন স্বামীকে কখন কি লাগবে না চাইতেই বড় মা দিয়ে দিতেন। অনেক কষ্ট সহ্য ধৈর্য করে সংসার করেছে। শাশুড়ি মা এত গালাগালি দিত কিন্তু কিছু বলতো না, কিন্তু আমরা এখনো পারি না বড় মার হয়ে উঠতে। কিন্তু আমরা তো মানুষ, ভগবান তো নয়। তবে তাকে অনুসরণ করে চলবো। অনেক কষ্ট সহ্য করেছে, নিয়ে বড় মা সংসার করেছে। জয়গুরু, টাইম নিয়ে আমি এখানে শেষ করলাম।